আমাদের ছাব্বিশ হাজার আওয়ামী লীগ কর্মীকে তারা হত্যা করেছে অপারেশন ক্লিন হার্টের নামে আমাদের নেতা কর্মীদের হত্যা করা হয়েছে নির্যাতন করা হয়েছে করতে হয়েছে সেই ফাহিমা মহিমা পূর্ণিমার জীবনে যে নির্যাতন সেটা কি ভুলে গেছে বিএমপি সেই দুঃসাহসের কথা ভুলে গেছে তাদের নিপিরণ তাদের অত্যাচাক এতত্বর কো হার সেই ইতিহাস ভুলবেন কেমন করে ক্ষমতা চান ক্ষমতার ভাগাভাগিকে অংশ নিতে যাচ্ছেন স্বপ্ন পুরানো হবে নাকি দুঃস্বপ্নের চেহারা আগে জানে না দেখে নি তারপর সমালোচনা নির্বাচন দেবেন আওয়ামী লীগকে বাদ দিয়ে সে নির্বাচন

অপকর্মের জন্য কুকর্মের জন্য তাকে ক্ষমা করবে আজকে বিদেশি বন্ধু সমর্থন জোগাড় করে ক্ষমতায় টিকে থাকা তারা যেই নেতৃত্বে তাদের আস্থা আজকে বঙ্গবন্ধুর কন্যা ঢাক দিলে গোটা জাতি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি প্রগতিশীল মানুষ গণতান্ত্রিক মানুষ রাজনীতিবিদ পেশাজীবী শ্রমজীবী ছাত্র সমাজ রুখে দাঁড়াবে আমরা বিশ্বাস করি বেশি দূরে নয় যদি এই শৃঙ্খল থেকে আমরা মুক্তি পাব বঙ্গবন্ধু কন্যা নেতৃত্বে আমাদের প্রিয় সদস্য আমাদের বিজয়ের বাংলাদেশ আমাদের স্বপ্নের বাংলাদেশ আমাদের স্বাধীনতার বাংলাদেশ আমাদের মুক্তিযুদ্ধের বাংলাদেশ আমাদের জয় বাংলা বাংলাদেশের আকাশ কর্তৃত্ববাদী নেই সারা দেশে একটা অচলায়তন তৈরি হয়েছে জঙ্গিবাদী খুনি ইউনুসের নেতৃত্বে কমান্ড ইকোনমি ফেল করেছে কমান্ড পলিটিক্স ও ফেল করতে যাচ্ছে কমান্ড জুডিশিয়ারি ও ফেল করতে বাধ্য অভূতপূর্ব এক সংকটের মধ্যে নিপতিত হয়েছে বাংলাদেশ বাংলাদেশ নেই বঙ্গবন্ধুর বাংলাদেশ মুক্তিযুদ্ধের বাংলাদেশ স্বাধীনতার বাংলাদেশ আচরণ উপস্থিত মুক্তিযুদ্ধের মূল্য পদ দলিত স্বাধীনতার আদর্শ ধোষিত গণতন্ত্র এখনো দিবস গণতন্ত্র এরা চায় না এরা গণতন্ত্রের নামেসনে আয়তকে আরো বাড়াতে চায় এই আন আনকনস্টিটিউশনাল গভর্নমেন্ট বাংলাদেশকে আজকে দেউলিয়া করে ফেলেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশকে পরিণত করেছে রূপান্তর ঘটিয়েছে উন্নয়ন ও বাংলাদেশ ছিল শেখ সারা বিশ্ব বাংলাদেশকে জানত সমাজিত করত প্রশংসা করত শেখ হাসিনার ডাইনামিপে বাংলাদেশ হয়েছিল বাংলাদেশ মানুষ চরম ভাবে নিরাপত্তা দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী সমাজ আজকে নির্যাতিত সন্ধ্যার পর আমাদের নারীরা ইউনিভার্সিটি কলেজে পড়ুরা ছাত্রীরা ঘর থেকে বেরোতে পারে এখানে চলছে মব ভায়োলেন্স মব জাস্টিস যাকে খুশি তাকে হত্যা করা হচ্ছে মারধর করা হচ্ছে নির্যাতন করা হচ্ছে এমন কি স্থান বলে পরিচিত জেলখানায় রাজনৈতিক কর্মীদের আওয়ামী লীগ কর্মীদের কোন নিরাপত্তা নেই সেখানেও জেল হাজতেও আমাদের নেতা কর্মীদের হত্যা করা হচ্ছে কারাগারে আজকে লক্ষ কর্মী বাহিনী ঘর ছাড়া পিতৃপুরুষের বাস্তবিকা ধ্বংসপ্রাপ্ত বাড়ি ঘরে কেউ থাকতে পারে না কোথায় থাকবে সারা বাংলাদেশে নিত্যকার বিশ্বপথ আজকে

বাংলাদেশ লাশে লাশে লাশের পাহাড় হয়ে গেছে রক্তে রক্তে বঙ্গবন্ধুর স্বপ্নভূমি তাঁর ধ্যানের বাংলাদেশ লাখ ও শহীদের রক্ত বেজা বাংলাদেশ রক্তে রক্তে রব থেকে দূরিয়া হয়ে গেছে আজকে একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নিতে পাঁচই আগস্টের উন্মুক্ত সাম্প্রদায়িক জঙ্গিবাদী উত্থান ঘটনা ঘটানো হয়েছে তারই করুণ পরিণতি সারা বাংলাদেশ বাংলাদেশের নিত্যকাল বিশ্বভর সন্তান হারা মায়ের কান্না স্বামী হারা নবধুর ভাই হারা বোনের আত্মনাতে বাংলার বাতাস আজও ভারী হয়ে

যে মানুষটি কোনোদিনও আমাদের দুঃখে ছিল না আমাদের কষ্টে ছিল না যে মানুষটি কখনো আমাদের দেশে মুক্তিযুদ্ধে অংশ নেয় যে মানুষটি কোনোদিনও শহীদ মিনারে যায় জাতীয় স্মৃতিসোধে যায় বুদ্ধিজীবী স্মৃতি শোধে কোনদিনও তার পা পড়েনি সেই মানুষটি আজ বাংলাদেশের কর্তা প্রতিশোধ নিতে চায় পরায়ণ এই শাসক এই শাসক ডাইনেন কর্তৃত্ববাদের ভূমিকা বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধ ঘেরা মুছে ফেলতে চায় সঙ্গে আছে একাত্তরের পরাজিত উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী রাজাকার আলপদ আলসামসি এদের একাত্তরের পরাজিত পাকিস্তান যে পাকিস্তানের টেরোরিস্টরা পাঁচই আগস্টে অংশ নিয়েছে আর সে খবরও আমাদের অজানা নয় মালয়েশিয়া টেরোরিস্ট ধরা পড়ছে

বাংলাদেশ আজ কোথায় জিনিসপত্রের দাম জনগণের নাগালের বাইরে অর্থনীতি ধ্বংসপ্রাপ্ত পাচার করা অর্থ ছয় মাসে অতিteil সব কল রেকর্ড ভাঙ্গো করেছে ইউসুফ রহমান সুয়েজ দেন কে চামাকৃত আমাদের দেশ শিকার সিনহার আমলে আমরা কি ছিলাম দেশের মানুষyas পাপ দে শুরু করেছে দেশের মানুষyas হারা ন বেদনা তারা আজকে শেখ হাসিনা আরামলে ফিরে যেতে চায় শেখ হাসিনা আর তারা ভালো ছিলেন সেটাই আজ মানুষের মুখে মুখে